আসসালামু আলাইকুম, আমাদের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। অনেকের প্রশ্ন থাকে যে অর্জুন হার্ট কেয়ারটা কাদের জন্য, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না। তো অর্জুন হার্ট কেয়ারটা হচ্ছে যারা হৃদরোগে আক্রান্ত, অর্থাৎ আপনি হয়তো প্রাথমিক স্টেজে আছেন, যেমন আপনার বুক ধড়ফড় করে, তারপরে আপনি অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাচ্ছেন, মাঝে মাঝে বুকে ব্যথা করতেছে, এটা আপনারা খেতে পারবেন। এবং যারা হৃদরোগের চিকিৎসা নিচ্ছেন, যেমন আপনার ব্লকেজ ধরা পড়েছে অথবা আপনি বাইপাস করিয়েছেন অথবা রিং পরে আছেন, আপনারাও এটা খেতে পারবেন। ওষুধের পাশাপাশি এটা খেতে পারবেন, এটাতে কোনো রকম সাইড ইফেক্ট নাই। এটা আমরা ল্যাব থেকে পরীক্ষা করেছি এবং এটা প্রমাণপত্র আমরা কিন্তু এই বক্সের ভিতরে সাথে আমরা দিয়ে দিচ্ছি। তো আপনি যখন এই বক্সটা হাতে পাবেন, ঠিক এরকম একটা প্রিমিয়াম বক্স হাতে পাবেন এবং এটা আপনি ওপেন করলে দেখবেন যে এর ভিতরে, এটা যখন ওপেন করবেন এরকম একটা বক্সে আমরা 400 গ্রাম পাউডার থাকবে। এটাতে আপনি এটা 3 মাস খেতে পারবেন এবং এর ভিতরে একটা আপনার নির্দেশনাপত্র দেওয়া থাকবে, যেটাতে আপনি কে খেতে পারবেন, কে খেতে পারবেন না, কিভাবে খাবেন, এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা, বিস্তারিত সব আমরা এখানে দিয়ে দিয়েছি। আর তাছাড়া এর অপর পিঠে কিন্তু ল্যাব টেস্টের যে রিপোর্ট আমরা বলতেছি যে এটা ক্ষতিমুক্ত, কোনো সাইড ইফেক্ট নাই, সেটা প্রমাণপত্রও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তো এটা আপনি যেভাবে খাবেন সেটা হচ্ছে যে এই মুখটা খুলে এখানে ফয়েল সিল করা থাকবে। আপনি এভাবে এখান থেকে আপনি এরকম একটা চা চামচ নেবেন এবং চা চামচে আপনি এরকম এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানিতে আপনি জাস্ট চা চামচের এই যে আপনি এরকম আপনি উঁচু উঁচু নেওয়ার দরকার নেই, আপনি এরকম সমান সমান করে হ্যাঁ এরকম গুলিয়ে রাখবেন রাতের বেলা এবং সকালবেলা আপনি এভাবে গুলিয়ে রাখবেন। তো এটা কিন্তু যারা গর্ভবতী মহিলা এবং 10 বছরের নিচের বাচ্চা এবং যারা কিডনি রোগে, মেজর কিডনি রোগে আক্রান্ত, আপনারা এটা অ্যাভয়েড করবেন। তাছাড়া এটা সবাই খেতে পারবেন। তাছাড়া এটা কিন্তু অর্জুন ছাল একটা প্রাকৃতিক উপাদান। সো যাদের এখনও এই সিমটমগুলো দেখা দেয়নি আপনারাও খেতে পারেন। এটা আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা কিন্তু তাদের পরিবার সহ খায়, স্বামী স্ত্রী, তারপরে বাবা ছেলে, হ্যাঁ একসাথে খাচ্ছেন এবং উপকার পাচ্ছেন। তো এভাবে গুলিয়ে রাখবেন। এখানে আমি আগে থেকে একটা গুলিয়ে রেখেছি, এটা আপনি যখন সারা রাত ভিজাবেন তখন কিন্তু এরকম একটা কালার আসবে। তো আপনার এই যে পাউডারের অংশটা নিচে চলে যাবে এবং উপর থেকে আপনি শুধুমাত্র পানিটুকু খাবেন। বিসমিল্লাহ।
এভাবে নিচে যে পাউডারটা থেকে যাবে এটুকু আর খাওয়া দরকার নেই, এটা আপনি ফেলে দেবেন। তো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের এই পেজের নিচে একদম নিচে স্ক্রল করলে আপনি দেখবেন যে একটা ফর্ম পাবেন। ওখানে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে নিচে সাবমিট বাটন আছে। সাবমিট বাটনে আপনি ক্লিক করার সাথে আপনার একটা thank you page আসবে এবং তা আপনি দেখতে পাবেন যে আপনার অর্ডারটা সফল হয়েছে। এটা হলেই যথেষ্ট। আমাদের একজন প্রতিনিধি এরপরে আপনাকে ফোন করবে, করে আপনার সাথে বিস্তারিত কথা বলে তারপরে এই প্রোডাক্টটা আমরা বুকিং দিয়ে দেবো এবং নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী 2 থেকে 3 দিনের ভিতরে আপনি এটা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।